হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি শুটকি রান্না করব, সেই ভিডিওটা আপনার সাথে শেয়ার করব। আর এই তো এখানে আমি পেঁয়াজ, শুটকি আর কাঁচা মরিচ আর হচ্ছে গোটা রসুন নিয়েছি, আর এগুলো আমি রান্না করব। পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। আর এই তো এখানে আমি শুটকিগুলো টেলে নিচ্ছি। যত ভালো করে টেলে নেবেন গন্ধটা চলে যাবে। আর আমি অনেক ভালো করেই টেলে নিয়েছি। তারপরে এটা আমি গরম পানি দিয়ে ধুয়ে নেব। আর ভালো করে ধুয়ে নিতে হবে, কেন শুটকির ভিতরে প্রচুর পরিমাণ বালু থাকে। আমি যতই ধুই না কেন তারপরও বালু বালুই লাগতেছে। তারপরে তাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন। আর এই তো আমি ধুয়ে পরিষ্কার করে চালনিতে ছেঁকে নিলাম। এই তো আমরা এখন রান্না করতে চলে যাব। দেখেন এবার আমি কিভাবে রান্না করি, আমি যেভাবে রান্না করি আমি ঠিক সেভাবে শেয়ার করছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক চামচ আদা বাটা দিয়েছি আর দুই চামচ রসুন বাটা দিয়েছি। সবচেয়ে বেশি রসুনটাই ইম্পর্টেন্ট এখানে। আর এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ি আর হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখানে সবচেয়ে বেশি রসুনটাই ইম্পর্টেন্ট, আর ছাড়া আর কিছুই না। রসুনটা দিলে ততটা বেশি মজা হয়। আর এই তো এখানে আমি এগুলা ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে এখানে আমি গোটা রসুনগুলো দিয়ে দিলাম। গোটা রসুনটা দিলে কি হয়, আনাম মানে এটা খেতে ভালো লাগে, তার জন্য আমি গোটা রসুন দিয়েছি। আর শুটকির ভিতরে বেশি রসুনই মানে যায়, তার জন্য আমি রসুন বেশি করে দিয়েছি। আর এরকম করে ভাজা ভাজা করে নেবেন, গন্ধটা যখন চলে যাবে তখন এই তো শুটকিটা দিয়ে আর একটু কষিয়ে নেবেন। এখানে আমি শুটকিটা দিয়ে দিলাম। আমি এখন যথেষ্ট পরিমাণ ভালো করে কষাবো। এটা কষানো যখন হয়ে যাবে তখন আমি এটা সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। আর আপনারা করে কষিয়ে নেবেন। আর রসুন চাইলে আরও বেশি দিবেন, আবার কাঁঠালের বিচিও দিতে পারতেন, বা আমি দিতে পারিনি। যাই হোক, এই তো আমি এখন এখানে পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়া হয়ে গেলে ভালো করে কষানো হলে তখন আমি আর কি নামাবো। আর এই তো এখানে দেখেন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, যেন ফ্লেভারটা ভালো আসে। আর আমি যে যখন আমি এটা রান্না করেছি, বিশ্বাস করবেন ঘরের সবাই খুবই মজা করে খেয়েছে। ওর বাবা তো খুবই পছন্দ হয়েছে। ওর বাবা তো এরকম মানে শুটকি হলে আর কিছুই লাগে না। যাই হোক, এই তো আমার রান্না করা হয়ে গেছে। আর যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি এটা নামিয়ে নেব। আর আপনারা এভাবে করে রান্না করে একবার ট্রাই করতে পারেন। এই তো আমার শুটকি রান্না করা হয়ে গেছে। আর মেয়ের জন্য আলু ভাজি করেছি। আর হচ্ছে এই তো ভাত রান্না করলাম আর ডাল রান্না করলাম, ডাল ভুনা করেছি। আর এই তো এখানে দেখেন আমি শুটকিটা ঢেলে নিচ্ছি। আর শুটকিটা তেলটা উপরে ভেসে উঠেছে, দেখতে খুবই যেরকম লেগেছে কিন্তু খেতে খুবই মজা হয়েছে। আপনারা এরকমভাবে ট্রাই করতে পারেন।
এদিকে আবার আপনাদের ভাইয়া আমার জন্য একটা মেমোরি আর হচ্ছে একটা ভিডিও করার জন্য লাঠি নিয়ে আসছে। আমার আগের লাঠিটা ভেঙে গেছে, ওইটা আর আমার ইউজ করা হচ্ছে। আবার আপনাদের ভাইয়া বাজারে যখন গেছিল তখন আবার দুইটা গেঞ্জি তার বন্ধুদেরকে নিয়ে একটা ছাপায়া নিয়ে আসছে, আর ওনার জন্য একটা নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে আমার মেয়ের কান্নকর্ম দেখাচ্ছি। আমার মেয়ে ঈদে যা বোনাস পেয়েছে তা দিয়ে কিন্তু সে কলম পেন্সিল যা যা ছিল সব কিছু কিনেছে, আমাকে একটা টাকাও দেয়নি। অন্য বাচ্চারা তো বাবা মাকে দিয়ে দেয়, কিন্তু না, আমার মেয়ে খাইলেও না কিছুই না, ও খালি শুধু কলম পেন্সিল এগুলোর প্রতি ওর নেশা বেশি। যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ে পড়ালেখার প্রতি আর কি একটু আগ্রহ বেশি, ও জিনিসপাতি অন্য কিছু খেলনা টেলনা কিনবে না, শুধু পড়ার বই টই কেনার প্রতি অভ্যাসটা একটু বেশি। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো করে পড়তে পারে বা কিছু একটা করতে পারে। আর এই যে এখানে হিন্দি বাংলা বইটা, এই বইটা ওর অনেক পছন্দ হয়, এই বইটা পড়তে খুবই ভালোবাসে। এখান থেকে কয়েকটা মানে অনেক অনেকগুলোই শব্দ ও শিখেছে ও নিজে নিজে, আর ওর পড়তে ওর এমনিও বেশি ভালো লাগে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পাশে এভাবে থাকবেন সবাই। এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।